অনুশীলনী 1.2, নাম্বার 2 এর 1 নম্বর, -3/5, -3/5 এবং 1/3, এই দুইটা সংখ্যার মধ্যের পাঁচটি করে পরিমেয় সংখ্যা লিখব। কয়টা পরিমেয় সংখ্যা? পাঁচটি করে পরিমেয় সংখ্যা। তো পরিমেয় সংখ্যা, এই দুইটার মাঝখানে পরিমেয় সংখ্যা বের করতে হলে প্রথমে এই দুইটা লসাগু লইতে লাগবে। 3 আর 5 লসাগু কত? কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না দুটারে। তো কি করতে লাগবো? পূরণ করতে লাগবো। 3 আর 5-এ পূরণ করলে কত হয়? 15। তো প্রথমটা নিলাম, এটারে 15 বানাইতে লাগবো। হররে 15 বানাইতে লাগবো। হররে 15 বানাইতে গেলে 5-এ কত দিয়ে পূরণ দিতে লাগবো? 3 দিয়ে। নিচে যদি 3 দিয়ে পূরণ দেই, তো উপরে যেই থাকবো তারে আমার 3 দিয়ে পূরণ দিতে লাগবো। উপরে আছে -3, 3 দিয়ে আমি গুণ করছি, 3 পাঁচে 15, মাইনাস তিনে তিনে, তিনে তিনে কত? 9। একইভাবে এটার হর 3 রে 15 বানাইতে লাগবো। 15 বানাইতে গিয়া 3 রে কত দিয়ে পূরণ করতে লাগবো? 5 দিয়া। নিচে যদি আমি হরে যদি 5 দিয়ে পূরণ দেই, লবরে আমার কি করতে লাগবো? 5 দিয়ে পূরণ দিতে লাগবো। উপরে আছে কত? 1 রে কত দিয়ে পূরণ? 3 পাঁচা 15, আর 5 একে এই হলো আমার দুইটা সংখ্যা। এখন এই দুইটা সংখ্যার আমি একটা বাস্তব রেখা অঙ্কন করি, একটা বাস্তব রেখা অঙ্কন করি, একটা মাইনাস আর একটা কি? একদম ভালো করে দেখো। ওখান মাইনাস প্লাস দুটোটা মিশানি, সেই জন্য আমি প্রথমে মাঝখানে কত দেব? 0। প্রথমটা আমার কত? 1/15, তারপরে 2 বাই, তারপরে 3/15, তারপরে 4/15, তারপরে 5/15, যেটা আমার লগে মিলছে, যে সংখ্যাটা আমার একটা সংখ্যা, এটা আমি সার্কেল দিয়ে এটারে গোল করলাম। তারপরে জিরোর আগেরটা কত? -1/15, তারপরে -2/15, -3 by, -4 by, কত পর্যন্ত যেতে লাগবো আমার? -9 পর্যন্ত। তারপর একটা 5 by, 6 by, -6 by 15, -7 by, -8 by, -9/15। এই যে দেখো, আমার দুইটা সংখ্যা পাইছি আমি। এখন এই দুইটা পরিমেয় সংখ্যার মাঝখানে, মধ্যে এই দুইটা পরিমেয় সংখ্যা, এই যে একটা পরিমেয় সংখ্যা আর এই আরেকটা পরিমেয় সংখ্যা, এই দুইটা সংখ্যার মাঝখানের পাঁচটা সংখ্যা লিখতে লাগবো। আমার তো অনেকগুলো সংখ্যা আছে, কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, জিরো না, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12। 12টার মধ্যে কয়টা লিখতে লাগবো আমার?
পাঁচটা।
তাহলে লিখি আমি সুন্দর করে, অতএব -3/5 এবং মাইনাস না, 1/3 এর মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা। ঠিক আছে, ইকুয়াল টু, এদিক থেকে এখানটাই লিখি। প্রথমটা কত লিখুম? এদিক থেকে লিখতে লাগবো সবসময়, মাইনাস থেকে লিখতে লাগবো। এটা লিখে নেই, -6 বাই কত? 15। আর কোনটা লিখুম কও? আমি আমার মন অনুযায়ী লিখতেছি, তোমরা যেটা ভালো লাগে এটা লিখো। এটা লিখলাম -2 বাই কত? দুইটা লিখলাম। 3 নম্বরটা প্লাস থেকে লিখে নেই, 1 বাই কত? তারপরে এটা লিখে নেই 2 বাই, তারপরে 3 বাই, এই তো শেষ। কয়টা সংখ্যা হইল?
পাঁচটা।
কি সংখ্যা? পরিমেয় সংখ্যা। পরিমেয় সংখ্যা কি থাকে? পি বাই কিউ আকারে থাকে, যার নিচের দিক কি হয় না? জিরো হয় না। কোন সংখ্যার নিচের দিক জিরো আছে?
না।
না। আছে জিরো? না। কি সংখ্যা এটা? পরিমেয় সংখ্যা।